শিক্ষাই নাকি জাতির মেরুদণ্ড। এখন সেই শিক্ষাই যদি টাকার বিনিময়ে কেনাবেচা হয় তো সেই জাতি কেমন করে গড়ে উঠবে একবার ভাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। টাকার কাছে সবকিছুই হার মানে, সেটা আপনি বিশ্বাস করেন বা নাই করেন, তাই কিন্তু সত্যি। আপনি কাজে দক্ষ হন, আপনার ব্রেন যতই ভালো হোক, যদি টাকা না থাকে তাহলে আপনার সেই সব থাকলেও মূল্যহীন। কারণ আজকাল মানুষ টাকাকেই মস্তিষ্ক বানিয়ে ফেলেছে, যার জন্য ভালো মেধাবী ছাত্রছাত্রীরা বেকার জীবনযাপন করছে, যা আসলে আমাদের দেশের উন্নয়নে বাধা সৃষ্টি করছে। কারণ যোগ্য স্থানে যদি যোগ্য ব্যক্তি না থাকে তো ভাবেন দেশটা চলবে কেমন?
বলতে পারবো না।
শোনা যাচ্ছে 33 থেকে 46 বিসিএস পর্যন্ত, মানে প্রায় 10 বছরে যারা যারা বিসিএস ক্যাডার হয়েছে তার সকলেই টাকার জোরে জাস্ট ফাঁস করে গেছে। কারণ আমরা শুনছি যারা যারা বিসিএস এর প্রশ্ন ফাঁস করেছে তারা গত 10 বছর যাবৎ এই কাজ করে যাচ্ছে। যে বিসিএস কে বাংলাদেশের উচ্চতর শিক্ষা ক্যাডার মর্যাদা প্রদান করে সেটাই যদি হয় দুর্নীতিবাজ ভাবে, তো জাস্ট কল্পনা করেন আমরা কোন সমাজ বা কোন দেশে বসবাস করছি। যারা দেশের মেরুদণ্ড হিসাবে দেশ চালাবে তারাই যদি হয় মেরুদণ্ডহীন, তো সেখানে একটা জাতি কি করে বাঁচবে?
এটা হাস্যকর।
10 বছরে হয়তো পুরো বাংলাদেশে অযোগ্য ব্যক্তি ছড়িয়ে পড়েছে, কোনো জায়গা বাকি নাই। প্রতি বছর কেমন ছাত্রছাত্রী বিসিএস এ অংশগ্রহণ করে পাশ করে তা 10 দিয়ে গুণ দিলেই পেয়ে যাবেন কত অযোগ্য ব্যক্তি দেশ পরিচালনায় রয়েছে। সেখানে যে সবাই অযোগ্য হবে তেমনও না, হয়তো কিছু যোগ্য ব্যক্তি আছে বলেই এখনো দেশ বা জাতি আছে।
সঠিক বলেছেন।
একজন সরকারি কর্মকর্তা গাড়ি চালকের বেতন কত হতে পারে? ধরেন 18 থেকে 30 হাজার। বর্তমান সময়ে যা একটি পরিবার চালানোই কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু আপনি জানেন কি সেই সরকারি কর্মকর্তা গাড়ি চালক কোটি কোটি টাকার মালিক? হ্যাঁ, আমি সৈয়দ আবেদ আলীর কথাই বলছি, যে কিনা প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে কিনেছেন দামি দামি গাড়ি, করেছে বড় বড় হোটেল ইত্যাদি। অবাক হলেন? অবাক হওয়ারই কথা, কারণ দেশটা তো মেধাবী মানুষ দ্বারা পরিচালিত হয় না, তাই ওটা তেমন কোনো বিষয়ই না। তো একবার শুধু ভাবেন, গাড়ি চালকের এই যদি হয় অবস্থা, তো যারা এর থেকে উচ্চ পদে আছে তাদের অবস্থা কেমন? একজন গাড়ি চালক যদি তার সন্তানকে বিদেশে পড়াশোনা করায়, তো যারা উচ্চ পদের সরকারি কর্মকর্তা আছে তারা তাদের ছেলে মেয়েদেরকে কি এই দেশে আঙ্গুল চোষার জন্য বসায় রাখবে? বাংলাদেশে খোঁজ নিলে দেখা যাবে যারা উচ্চ পদে সরকারি কর্মকর্তা রয়েছে তারা তাদের সব টাকা বিদেশে পাচার করছে, সাথে তো অবৈধ অর্থ আছেই। তো দেশের টাকা যদি বিদেশে পাচার হয় তো সেই দেশের মানুষ টাকার অভাবে মরবে, এটাই স্বাভাবিক। তবে দেশটা বেঁচে আছে প্রবাসী কিছু ভাইদের জন্য, নয়তো ওই অর্থ না আসলে দেশ আরো ভয়ঙ্কর পর্যায়ে চলে যেত। দেশের সবকিছু দাম এখন আকাশ ছোঁয়া, যারা কামলা দিয়ে সংসার চালায় শুধু তারাই বুঝতে পারে। বিশেষ করে আমাদের দাদারা, মানে আমার বাপের বাপ, তারাই বুঝতে পারবে কি দেশটা হঠাৎ করে কি হয়ে গেল, এর পিছনে আসলে কারা দায়ী। প্রশ্ন হলো, কখনো কি বাংলাদেশ আগের দেশে ফিরবে? উত্তরটা খুবই সহজ এবং দুঃখজনক। বাংলাদেশকে আর কখনো আগের বাংলাদেশ করা যাবে না। এইখানে হয় দুর্নীতি করে বড় হও, নয়তো গরিব হয়ে দুঃখে দুঃখে মারা যাও। যারা দুর্নীতি বিরোধী হবে তারা হয় খাদ্য নয়তো অন্য দুর্নীতিবাজদের আক্রমণে মারা যাবে। এক সময় এমন পরিস্থিতি তৈরি হবে আপনি চাইলেও সৎ থাকতে পারবেন না। সময় এবং পরিস্থিতির মুখে পড়ে আপনিও কখন দুর্নীতিবাজ হয়ে উঠবেন টেরও পাবেন না।
এখন তাহলে আমাদের করণীয় কি? করণীয় হলো এই বর্তমান জাতিকে ধ্বংস করে নতুন জাতি গড়ে তোলা, তাদের নতুন করে শিক্ষিত করে তুলে নতুন নিয়মে গড়ে তোলা। এটাও যেমন কখনো সম্ভব হবে না, তেমন দেশও আর নতুন নিয়মে গড়ে তোলা যাবে না। আপনি যতই গড়তে যাবেন পারবেন না, ফাঁক ফোকর দিয়ে কিছু দুর্নীতিবাজ থেকেই যাবে। ফলে যেই লাউ সেই কদুই হবে। জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে, তারপরও যদি কারো কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং অন্যদের সাথে শেয়ার দিবেন। আমার যেরকম মনে হলো আমি যা সেরকমটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।